নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর দেখে বুঝতেই পারছো যে এটা নিশ্চয়ই কোনো না কোনো অনুষ্ঠান বাড়ি। হ্যাঁ, আজকে গেছিলাম একটা বিয়ে বাড়িতে। আজকে হচ্ছে সোমবার, 26শে ফেব্রুয়ারি। তো অনেক দিন বাদে আমি এখানে বিয়ের নেমন্তন্ন পেয়েছি। প্রত্যেক বছরই শীতের সময় আমি যখন আলিপুরদুয়ার যাই তখন কিন্তু প্রত্যেকবারই একটা না একটা বিয়ে বাড়ি আমি পাই, কিন্তু এই কল্যাণীতে বিয়ে বাড়ি খুব কম পাই। তো এই অনেক দিন পর একটা নেমন্তন্ন এসেছে। আমাদের খুব যে পরিচিত সেটা বলবো না, মানে পরিধির দাদু যে আছে আমার শ্বশুরমশাই, ওনার পরিচিত একজন, তো বাড়ির সবাইকেই নেমন্তন্ন করেছে। আর উনি অনেকবার করে বলেছে আমাদের সবাইকেই যেতে। তো পরিধির বাবা তো আজকে কোনোভাবেই আসতে পারেনি, তো আমরাই চারজনে ঠিক করলাম যে আজকে আমরাই যাব। তো বাড়ি থেকে খুব বেশি দূর নয়, মুরাতিপুর বলে একটা জায়গা আছে আমাদের ঘোষপাড়ার কাছেই, তো ওখানেই হচ্ছে বিয়ে বাড়ি। তো দেখো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। পরিধি তো খুব এক্সাইটেড, কারণ এই লেহেঙ্গাটা পরবে বলে। তোমরা তো অনেকেই চিনতে পারছো এই লেহেঙ্গাটা পরিধির 2 বছরের জন্মদিনে কেনা হয়েছিল। সেই জন্মদিনের দিন একদিনই পরেছিল, এরপরে আর একদিনও পরার সুযোগ হয়ে ওঠেনি, মানে সেরকম কোনো অনুষ্ঠানই পাওয়া হয়নি। তো আজকে ভেবেছি সেই জন্য ওইটা পরাবো ওকে, তো ওকে সেটাই পরিয়েছি। আর এই লেহেঙ্গাটার কোমরটা না একটু আর কি টাইট হয়ে গেছিলো, তো সেটাই আবার ওর দাদু ঠিক করে দিয়েছে, হুকটা একটু বড় করে দিয়েছে, তো তারপর ওকে এটা পরিয়েছি। এখন আবার হালকা একটু লুজ হয়েছে। তো দেখতেই পাচ্ছ বিয়েবাড়িতে এসে পরিধিতে এমনিতেই খুব আনন্দ পায়, মানে যে কোনো অনুষ্ঠানে লোকজন, গান বাজনা এগুলো ভালোবাসে। তো এখানে এসে তো আনন্দ পাচ্ছিল প্রথম থেকেই, তারপরে হঠাৎ করে আবার এই যে দেখেছো গোপাল ভাঁড় সেজেছে একদম, ওনাকে দেখে না প্রথমে একটু ভয় পাচ্ছিল, মানে একটু অন্যরকম তো দেখে একটু প্রথমে ভয় পাচ্ছিল। কিন্তু যখন আবার অন্যান্য বাচ্চাগুলো আর কি খুব স্বাভাবিকভাবেই ওনার সাথে নাচানাচি করছিল, ওইটা দেখে তারপর কিন্তু ওর ভয়টা কেটে গেছে। আস্তে আস্তে করে কিন্তু একটু একটু করে স্টেপ বাই স্টেপ ও কিন্তু একদম মানে পুরো ফ্র্যাঙ্কলি হয়ে গেছে। তারপর কিন্তু খুব নেচেছে। আর তোমরা আজকের পুরো ভিডিওটাতে শুধু ওর নাচই দেখতে পাবে, কারণ আমরাও ওর নাচই শুধু দেখছিলাম আর ও শুধু নেচেই যাচ্ছিল। মানে একটা সময় গিয়ে সবাই ক্লান্ত হয়ে পড়ছিল, সবাই এদিক ওদিক চলে যাচ্ছিল, কিন্তু ও কিন্তু নাচা কোনোভাবেই থামায়নি, ও একাই নেচে গেছে কন্টিনিউ। মানে খাওয়ার জন্য যে ওকে নিয়ে যাবো, ওকে কিছুতেই নিয়ে যেতে পারছি না, এক প্রকার জোর করেই তারপর নিয়ে যেতে হলো। আর বিয়ে বাড়িতে আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে প্রথমেই গিয়ে ভেবেছি আর কি বউটাকে দেখবো, মানে যে মেয়ের বিয়ে তো, যে মেয়েটার বিয়ে আর কি, সেই মেয়েটাকে দেখবো।
তো বিয়ে বাড়িতে গিয়ে দেখছি কি যে বউই রেডি হয়নি, সবাই চলে এসেছে অলরেডি, অনেকে খেয়ে চলেও যাচ্ছিল। আর বউ রেডি হয়ে এসছে তখন প্রায় 9:30টার বেশি বাজে। তো আমরা তবু অপেক্ষা করেছিলাম, খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, পরিধি নাচ করছিল আর আমরা বসেছিলাম যে মেয়েটাকে একটু দেখে তারপর যাব। তারপর শেষে মেয়েটিকে দেখতে পেলাম, দেখে তারপর এলাম। তো খুবই সাধারণ সাদামাটা একটা পরিবারের বিয়ে, বেশ মজা, আনন্দ উৎসবটাই হচ্ছে মেন, জাঁকজমকটা তো মানে শুধুমাত্র শো অফ। তো ওনার ক্ষমতা অনুযায়ী উনি যথেষ্ট ভালো আয়োজন করেছেন, খাওয়া দাওয়া রান্নাবান্নাও খুব ভালো হয়েছে। তো বেশ মজা হয়েছে। সব থেকে বড় ব্যাপার পরিধি মজা করেছে, ওকে দেখে আমরা আনন্দ পেয়েছি, এটাই হচ্ছে সব থেকে বড়। তো আমরা কিন্তু আজকে বিয়ে বাড়িতে খালি হাতে গেছি। সত্যি আমার একটু কেমন যেন লাগছিল, একটু খারাপই লাগছিল যে মানে সবার হাতে গিফট আর আমরা মানে বিনা গিফটে খালি হাতে গেছি। আসলে কি হয়েছে বলো তো, এটা মেয়ের বিয়ে তো, তো ওনাদের মেয়ের বিয়েতে যেটা হয় আর কি, যারা একটু দুর্বল থাকে অর্থের দিক থেকে, তো তাদের মেয়ের বিয়েতে আর কি প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো মানে একে কেউ না কেউ দিয়ে একটু সাহায্য করে, তারা কিন্তু সেগুলো আগেই দিয়ে দেয়। তো আমরাও সেরকমই একটা গিফট আর কি এই কাঁসার জিনিস, তো সেটা আর কি আগেই দিয়ে দিয়েছিলাম যে ওটা বিয়েতে কাজে লাগবে বলে। তো সেই কারণে আজকে আর হাতে করে কিছু আনা হয়নি। ভেবেছিলাম যদি পরিধির বাবা আসে তাহলে ওকে দিয়ে কিছু একটা কিনে নিয়ে যাব, কিন্তু এন্ড মুহূর্তে ও বললো যে ও আসতে পারবে না। তো আমরা যেহেতু ওর ভরসাতেই ছিলাম, তো ও আসতে পারেনি বলে মানে তখন ওই মুহূর্তে আমাদের পক্ষে আর কিছু নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। পরিধির মন তো পড়ে রয়েছে ওই নাচের ওখানে, তো এখানে জোর করে আর কি ওকে বসিয়ে রেখেছি। তারপর যা করলো ও, এবার তোমরাই দেখো কি করেছে।
நண்பா உலக ரசிக்கலாம், நட்பு என்னும் வானில் பறக்கலாம். வாடா நண்பா எதையோ வென்றிடலாம், நீ போதும் பக்கத்திலே நில்லு. கண்ணா பின்னா காதல் தானா போன பின்பு நண்பன் ரெஸ்கியூக்கு வருவான் எப்போதும். ஃப்ரெண்டு கூட இருந்தா எப்போதுமே ஹெல்லு கூட.
তো দেখো একদম খাওয়া দাওয়া নাচানাচি সমস্ত কিছু করে এন্ড মুহূর্তে বউ এসে পৌঁছেছে। আমরা যখন বাড়ি চলে আসবো তখন তো শেষে বউকে দেখে এলাম। দেখতেই পাচ্ছ খুবই কম বয়স, বাচ্চা একটি মেয়ে। তো আজকের দিনে এটাই কামনা করব ওর দাম্পত্য জীবন অনেক সুখের হোক, নতুন জীবন অনেক সুখ শান্তি নিয়ে আসুক ওর জীবনে। তো এই কামনাই করি। আর আমরা বাড়ি চলে এসেছি, আমি তো চেঞ্জ করে নিয়েছি। আর পরিধির অবস্থা দেখো, ও তো চেঞ্জ করতে চাইছেই না, খুলবেই না কিছুতেই। এদিকে রাত হয়ে গেছে, ওকে ঘুম পাড়াতে হবে। আর ও এসে এখানে কাজ শুরু করে দিয়েছে। ওর কাজের আর শেষ নেই। যাওয়ার আগে ওই এগুলো নোংরা করেছে, এখন এসে ওই পরিষ্কার করছে। মাথায় এত সুন্দর করে ফুল টুল লাগিয়ে সাজিয়ে দিয়েছিলাম, যাওয়ার আগেই সেই সমস্ত ফুল টুল ছিঁড়ে নষ্ট করে দিয়েছে। মানে কি বলবো আর, ওই বিয়ে বাড়ি থেকে আসা পর্যন্ত ওর অবস্থা দেখো, একটা একটা করে সব সাজ নষ্ট করে দিয়েছে। মানে ও এরকমই করে, কোথাও ওকে ভালো করে সাজিয়ে নিয়ে গেলে ও আর সেটা আর কি রাখতে পারে না, এই খুঁটে খুঁটে টিপ খুলে ফেলবে, ক্লিপ খুলে ফেলে দেবে, চুল বেঁধে থাকলে চুল বাঁধা খুলে দেবে, এটা ওটা খুলে দেবে, চুড়ি খুলে ফেলে দেবে, মানে এইরকম ও। তো যাই হোক চলো এখন আমি ওকে জোর করেই জামা কাপড় খুলিয়ে আর কি নিয়ে শোবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।